আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ জুনের উইন্ডোতে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের 16তম ম্যাচ খেলতে মাঠে নেমেছিল লাতিন আমেরিকার দলগুলো, যেখানে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সর্বশেষ ম্যাচটিতে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা। অপরদিকে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সর্বশেষ ম্যাচটিতে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে সেলেসালরা। মূলত জুনের উইন্ডোর পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি আর্জেন্টিনা ও ব্রাজিল। অবশেষে ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে, কেননা সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতেই ম্যাচ খেলতে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও ব্রাজিলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে লাতিন আমেরিকার দলগুলো, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের 17তম ম্যাচটিতে এবার ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 16 ম্যাচ শেষে 11 জয়, 3 পরাজয় এবং 2 ড্রতে সর্বমোট 35 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে 16 ম্যাচ শেষে 4 জয়, 6 পরাজয় এবং 6 ড্রতে সর্বমোট 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থান করছে ভেনিজুয়েলা। তাই পয়েন্ট টেবিলের তুলনায় ভেনিজুয়েলার থেকে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 সেপ্টেম্বর শুক্রবার সকাল 5টা 30 মিনিটে। অপরদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের 16তম ম্যাচটিতে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 16 ম্যাচ শেষে 7 জয়, 5 পরাজয় এবং 4 ড্রতে সর্বমোট 25 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 3 নম্বর অবস্থান করছে ব্রাজিল। অপরদিকে 16 ম্যাচ শেষে 2 জয়, 10 পরাজয় এবং 4 ড্রতে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 10 নম্বর অবস্থান করছে চিলি। তাই পয়েন্ট টেবিলের তুলনায় চিলির থেকে এগিয়ে রয়েছে ব্রাজিল। চিলি বনাম ব্রাজিলের মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 সেপ্টেম্বর শুক্রবার সকাল 6টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।